আমার নাম হচ্ছে তহুরা, আমি বাংলাদেশ ওমেন্স টিমের একজন সদস্য। তো আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় ট্রেনিং হয়েছে। তো আজকে হচ্ছে ঘাসের মাঠ ছিল, আমাদের ট্রেনিং অনেক ভালো ছিল আজকে। কালকের চেয়ে আজকে ট্রেনিং ভালো ছিল আর ওয়েদার অনেক ভালো। তো সবাই ফিট, সবাই এখন ভালো আছে এখন পর্যন্ত আপনাদের দোয়াই। তো আজকে ট্রেনিংটা অনেক ভালো হয়েছে আর কি। আমরা তো এর আগে হচ্ছে কখনো ইন্দোনেশিয়ার সাথে খেলি নাই হচ্ছে, তো আমাদের এই ফার্স্ট। তো আমাদের লক্ষ্য থাকবো হচ্ছে আমরা যাতে ম্যাচটা উইন করতে পারি, বা আমাদের মানে এর আগে কখনো আমাদের ওদের সাথে খেলা হয় নাই আর ওদের সাথে আমাদের খেলার কোনো অভিজ্ঞতা নাই। তো আমরা আমাদের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো, বাকিটা উপর আল্লাহ জানে আর কি।
আজকে মাশাআল্লাহ সবাই সুস্থ আছে এবং মেয়েরা খুব সুন্দর প্র্যাকটিস করছে এবং গ্রাউন্ডও খুব ভালো। তা আশা করি যে আমাদের মেয়েরা ভালো খেলবে এবং আমাদের এখানে অনেক লার্নিংয়ের অনেক ব্যাপার আছে, আমরা হয়তো বা এখান থেকে অনেক কিছু শিখব। তো আমাদের মেয়েরা অলওয়েজ হ্যাপি এবং চাঙ্গা আছে আমাদের খেলার জন্য। এখানের ওয়েদার খুবই ভালো, বাতাসও আছে এবং রোদও আছে, সমন্বয়। তো আমি বলবো যে ওয়েদার গুড।